নৈঃশব্দের ছায়া। ভুলের রেশ ঝুলছে মস্তিষ্কে, এক পা দুই পা করে বিলুপ্ত হচ্ছে কর্মস্থল জয়ী শতাব্দীর অলস পথ। বিরান সে পথে বিরাজমান নৈঃশব্দের একটি ছায়া অভ্যর্থনা জানাবে বলে আজও চঞ্চল হতে ভোলেনি। জানি অদৃশ্য সে দৃশ্যায়িত হতে হতেই ঘর অন্ধকার হবে, রবীন্দ্র বাজবে, নজরুল গাইবে, বেটোফেন সুর তুলবে। তার হৃদস্পন্দন হৃদ্য হতে হতে দেহ নিস্তেজ হবে, বিছানার প্রতিটি বালিশ ফিসফিস করবে, লজ্জা পাবে, লুকোবে। জীবনটা যে বাস্তবের খুব কাছ দিয়ে যাচ্ছে, মাঝে মধ্যে একটু আধটু ঘর্ষণও খাচ্ছে। একদিন হয়তো বাস্তবের সাথে মিশে বাত্যচুল্লির অপদ্রব্য হবে। কর্মস্থল তো দায়িত্ব বোঝে, মন বোঝে না, হৃদয় বোঝে না।